আচ্ছা, এটা কোনো প্রশ্ন হলো ভাইজান? ফেসবুকে টাকা দিয়ে আমি কি করি, ফেসবুকের টাকা দিয়ে আমি কি করি, ফেসবুকের টাকা আমি কয় টাকা ইনকাম করি, মানে এগুলা কোনো প্রশ্ন হলো মানুষের? আপনি মানুষকে জিজ্ঞেস করেন। আমি আমি তো সেলিব্রিটি না, আমার চেয়েও কত ভালো ভালো সেলিব্রিটি রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা ফেসবুকের টাকা দিয়ে কী করে। ইনফ্যাক্ট তাদেরকে আপনারা এই প্রশ্নটা করতে পারবেন? আপনার বিবেককে আপনারা প্রশ্ন করেন, এই প্রশ্নটা কি আপনারা করতে পারবেন কিনা? আমার চেয়ে বড় বড় সেলিব্রিটি যারা আছে, বিডি ইমরান আছে, হ্যাঁ, তারপরে ভাইরাল কপাল ব্লগার ব্লগার আছে, তারপরে বিভিন্ন নিউজ রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা টাকা দিয়ে কী করে। তা আমাকে এই প্রশ্নটা কেন করেছেন? এগুলো কোনো কষ্ট মানে কোশ্চেন হতে পারে না। আর এগুলো আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশাও করি না। ঠিক আছে, বেশ ভালো কথা, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি জবাব দিচ্ছি। ফেসবুকে টাকা দিয়ে মানুষ এমনও এমনও কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ফেসবুকে টাকা দিয়ে চলে। হ্যাঁ, উদাহরণস্বরূপ যদি আমি বলতে যাই তাহলে সুমাইয়া ইমরান আছে, হ্যাঁ, ওরা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা কম বেশি সবাই সকলেই জানেন, তাদের ভিডিও করে, এমনকি তাদের এই ফেসবুকে টাকা দিয়ে কিন্তু তাদের সংসার চলে। তারা আজ পর্যন্ত গাড়ি, বাড়ি, জায়গা সব কিছু কিন্তু তারা ফেসবুকে টাকা দিয়ে করছে, করছে না? আপনারা কিন্তু সকালে কম বেশি জানেন। তাহলে এটা কোনো প্রশ্ন হলো ফেসবুকে টাকা দিয়ে কী করেন? আজকে প্রায় একশো থেকে আশি পার্সেন্ট মানুষই ফেসবুক ব্যবহার করছে এবং সেই ফেসবুক থেকে তারা একটা চেষ্টা করে, হোক ফলোয়ার্স এক হাজার কিংবা দুই হাজার বা পাঁচ হাজার, মানে তারপরও কিন্তু ওরা কন্টেন্ট ক্রিয়েট করে যায়, ওদের একটা চেষ্টা আছে, ওরা কিন্তু ভিডিও করে যাচ্ছে, ভিডিও ছেড়েই যাচ্ছে। অবশ্যই তার পিছনে কোনো কারণ আছে, যুক্তিযুক্ত কারণ এটাই। আসলেই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটা আর্নিং আছে, আর্নিং আছে বিধায় কিন্তু তারা লেগে যাচ্ছে, একটার পর একটা ভিডিও করছে, মানে অহেতুক অহেতুক একটা কারণ নিয়ে ভিডিও করছে, কেউ কাপল ব্লগার করছে, কেউ কন্টেন্ট ভিডিও তৈরি করছে, কেউ রোস্ট করছে, কেউ আবিজাবি মানে যা যা পারছে তা চার্জ করে ছেড়ে দিচ্ছে, এটাই স্বাভাবিক। তো সেই স্বার্থে আমি নিজেও করছি, আর করাটা তো এরকম না, চুরি করছি না তো, চুরি করছি বড় বাটপারি করতেছি, ইপটিজিং করতেছি, ছিনতাই করতেছি, দেশদ্রোহী কোনো কাজ করতেছি করতেছি না, তাহলে সমস্যা কি ভাই? সমস্যা কি? এটা তো কোনো সমস্যা না। এটা নিয়ে আপনি এত এত সমালোচনা থাকবে কেন? এই সমালোচনা আমি মনে করি না থাকাটাই বেটার। আপনারা আপনাদের অবস্থান থেকে, হ্যাঁ, যে যার অবস্থান থেকে চেষ্টা করেন, এবং কি এই ডলারটা দিয়ে দেশের বিভিন্ন কাজে কাজে লাগানো হচ্ছে। এই যে আজকে যে বন্যা, এই বন্যা পরিস্থিতির মধ্যে দেখেন বেশিরভাগ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। আপনি যেখানে দেখেন এই বিপি ইমরান থেকে শুরু করে একবারে যা আছে, এই যে সহযোগিতা থেকে একেবারে বেশিরভাগই কন্টেন্ট ক্রিয়েটর, কারণ তাদের ডলার আছে। ডলার কি, এই যে এই যে ফেসবুক থেকে যে ডলারগুলো দেয়, এগুলো কি বাংলাদেশের ডলার? এগুলো বৈদেশিক ডলার, পরিশ্রমের দ্বারা তারা অর্জন করে তারপরে বাংলাদেশের প্রয়োজনে কিন্তু ব্যয় করছে।
তো যাই হোক, কথা আমি বাড়াতে চাচ্ছি না, আমার কথাটা এখানে শেষ করতে চাচ্ছি। তো এইটাই, এইটা এটা নিয়ে সমালোচনা করার কিছুই না, ঠিক আছে ভাই, এটা নিয়ে সমালোচনা করার কিছুই না, কারণ বৈদেশিক ডলার যে যা পারতাছে, যেভাবে পারতাছে সে ইনকাম করবেই। আপনি পারলে আপনিও করেন, সমস্যা কি? আপনি করেন, কেউ তো বাধা দিচ্ছে না, কেউ তো প্রশ্ন করছে না, কোশ্চেন করছে না, তাহলে সমস্যা কি? আপনার করতে সমস্যা কি? আপনিও আসেন, আপনি দশজনকে সহযোগিতা করেন, আপনার ডলার কামান, আপনি নিজের পরিবারকে সাপোর্ট দেন, আপনি নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেন, আপনি নিজের সংসারকে সাপোর্ট দেন, সমস্যা না, সমস্যা নেই তো। আপনিও আসেন, আপনাকে তবে খারাপ কোনো কিছু করা যাবে না। যে।